হ্যালো, গুড মর্নিং, নমস্কার। আমি Dipan কুমার বাইন। তা আমার ফেসবুক বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। সেটা হলো এই যে, আমরা যারা প্রফেশনাল মোড অন করে ফেসবুক করছি, ফেসবুকে কাজ করছি, আমরা কি করি, আমরা কিন্তু যখন কারো লাইভে যাই সেখান থেকে অনেকের সঙ্গে বন্ধুত্ব করি। তা বন্ধুত্ব করার পরে আমরা একটা কমেন্ট করে আসি যে আমি তোমার বন্ধু হয়ে গেলাম, তুমিও আমার বন্ধু হয়ে যেও। তা এই ধরনের কমেন্ট কিন্তু আমরা করে আসি, কিন্তু আমরা কমেন্টটা করব কোথায়? সেই জন্য আমি আমার মতন যারা নতুন আছো তাদেরকে বলছি, তোমাদের একটা ভিডিও বা একটা রিলস ভিডিও পিন পোস্টে রেখে দেবে সব সময়ের জন্য, যাতে কি হয়, নতুন বন্ধুরা বন্ধুত্ব করে সেই পোস্টে কিন্তু কমেন্টটা রেখে যেতে পারে যে আমি তোমার বন্ধু হয়ে গেলাম। আর যারা বন্ধু করছো তাদেরকেও বলবো সেই একই কথা, যখন কারো পরিবারে যাচ্ছ, বন্ধুত্ব করছো, অবশ্যই তার পিন পোস্টে কিন্তু কমেন্টটা রেখে এসো, যাতে সে দেখতে পারে রিপ্লাই দেওয়ার সময় বা সে যখন চেক করবে। কারণ সব ভিডিও তো সবাই সবসময় চেক করতে পারে না, কারণ ভিডিও পোস্টগুলো তো আস্তে আস্তে নিচের দিকে নেমে যায়, কিন্তু পিন পোস্টটা সবসময় কিন্তু উপরে থাকে। সেখানে যদি কমেন্ট করে আসা যায় তাহলে কিন্তু সে সেই কমেন্ট দেখবে, সেই কমেন্ট দেখে কিন্তু বন্ধুত্বটা করতে পারবে। তাই সবাইকে বলবো যে পিন পোস্টে একটা ভিডিও রাখতে। অনেকে দেখি ছবি রাখে, ছবিটা রেখো না, কারণ ছবিটা রাখলে কি হয় না, ছবিটা যখন ছবিটা প্লে করা তো যায় না, ভিডিওটা প্লে করা যায়। ভিডিওটা যখনই আমরা প্লে করি তখন কিন্তু সেখানে সেই ফলো অপশানটা আসে, সেই ফলো অপশানে টাচ করে কিন্তু আমরা বন্ধুত্ব করতে পারি। তা এই জন্য কিন্তু এই পিন পোস্ট ব্যাপারটার দিকে সবাই একটু নজর দেবে, নইলে কি হবে, বন্ধুত্ব ফেরত পেতে কিন্তু আমাদের সমস্যা হয়। অনেকেই বলো না যে আমি তোমার বন্ধু হয়েছি, তুমি আমার বন্ধু হওনি। আসলে ব্যাপারটা হচ্ছে এই জায়গায়, তুমি যে তার বন্ধু হয়েছো সে তো পরে নাও মনে রাখতে পারে। আমরা তো সবার নাম সবসময় মনে রাখতে পারি না, কিন্তু আমরা পিন পোস্টে যে ভিডিওটা থাকে, যারা আমরা পিন পোস্টে কোনো ভিডিও রেখে দিই, সেটা কিন্তু আমরা দিনে একবার অন্তত চেক করি যে এই পোস্টে কি কি কমেন্ট এসছে, কারা আমার বন্ধু হয়েছে। সেই জন্য সবাইকে বলবো অবশ্যই একটা ভিডিওকে পিন পোস্টে রাখবে এবং যারা বন্ধু হচ্ছ সেই বন্ধুত্ব করার যে কমেন্টটা সেটা পিন পোস্টের ভিডিওতেই রাখবে। এবং আর আরও বলবো সবাইকে যে সবাই কিন্তু পিন পোস্টের ভিডিওটা অবশ্যই কিন্তু চেক করবে। আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে আমরা কিন্তু এখন প্রফেশনাল মোড অন করে কাজ করছি, কেউ কিন্তু আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে কিন্তু বন্ধুত্ব করব না। কারণ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে যদি আমরা বন্ধুত্ব করি, সে যদি আমাদের রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট না করে তাহলে কিন্তু আমরা তার বন্ধুত্বটা পাবো না, কিন্তু সে কিন্তু আমার বন্ধুত্বটা কিন্তু পেয়ে যাবে। আমরা কিন্তু তার ফলোয়ার হয়ে যাচ্ছি, কিন্তু সে যতক্ষণ রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি তার বন্ধুত্বটা কিন্তু আমি পাবো না। তাই এই কাজগুলোকে কিন্তু আমাদের করতে হবে। যারা জানো তারা তো ঠিকই আছে, যারা আমার মতো নতুন কাজ করছো তাদের উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিওটা তৈরি করা। ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। সবাই খুব ভালো থেকো।